দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের দেশের রাজনীতি খুবই উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বিএনপির সাথে ছাত্রদের কথার যে মারপেচ কাটাকাটি শুরু হয়েছে, সেটা মোটেও ভালো লক্ষণ নয়। বিএনপি একটি পোরখা পুরনো দল, তারা তিনবারের ক্ষমতায় ছিল এবং গত স্বৈরাচারের শেখ হাসিনার নেতৃত্বাধীন স্বৈরাচারের প্রায় 16 বছরে নানামুখী নির্যাতনের শিকার হয়েছে। তারা এখন বারবারই দ্রুত নির্বাচনের কথা বলতেছে। তারা গণতন্ত্র চায়, দেশের পরিবর্তন চায়। ছাত্ররা তো 5 আগস্ট তাদের অনেক রক্তের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছে। তার আগে বিএনপি, জামাত সহ অন্যান্য দলগুলো, গণতন্ত্র মনা দলগুলো স্বৈরাচারের বিদায়ের জন্য, হটিয়ে দেওয়ার জন্য দীর্ঘ সংগ্রাম লড়াই করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক হামলা মামলা, আয়নাঘরে নির্যাতনের শিকার হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। সংখ্যা আমরা সবাই জানি। অত্যন্ত নির্মম এবং জঘন্য আচরণ করেছে। এই আওয়ামী লীগ গণতন্ত্র থেকে শত শত মাইল দূরে সরে গেছে। স্বৈরাচারের চরমে পৌঁছেছিল হিটলার, মুসোলিনি, যারা স্বৈরাচারের জনক বলে পরিচিত, পৃথিবীতে ঘৃণিত, তাদের চেয়েও বেশি ঘৃণা নিয়ে বিদায় নিয়েছেন শেখ হাসিনা। কিন্তু আমরা যে গণতন্ত্রের থেকে বঞ্চিত ছিল গত বিশেষত 11 বছর, 14, 18 এবং 24-এর নির্বাচন, কি প্রহসনের নির্বাচন হয়েছে আমরা সবাই দেখেছি। কোনো নির্বাচনে আগেই 153টা সিট কনফার্ম করা হয়েছে, কোনো নির্বাচনে দিনের ভোট আগের রাত হয়ে গেছে, কোনো নির্বাচনে আমিডামি নির্বাচন হয়েছে। এগুলো আমরা জানি। নির্বাচন নির্বাচন খেলা ছিল, এগুলো কোনো নির্বাচন ছিল না। সুতরাং আওয়ামী লীগের কথা এখন আর আলোচনায় আনার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ তারা অনেকটা সিনের থেকে অনেক দূরে। শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, ওখান থেকে মাঝে মাঝে আওয়াজ করে এবং ভারত এবং ভারতীয় মিডিয়া তার পক্ষে মাঝে মাঝে আওয়াজ করে। আওয়ামী লীগের নেতারা, কর্মীরা এখানে লুকিয়ে আছে, কেউ জেলে আছে, কেউ কেউ সামান্য নড়াচড়া করার চেষ্টা করে, কিন্তু হালে পানি পাচ্ছে না।
কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াইটা, গণতন্ত্র শুধু না, দেশে একটা নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে। এতদিন যে রাজনীতি বা যে সরকার ব্যবস্থা দেশে চলে আসছিল গণতন্ত্রের নামে, এটা আসলে কোনো গণতন্ত্রই না। একসময় প্রেসিডেন্টের হাতে সীমাহীন ক্ষমতা, সেটা পরিবর্তনের পর সেই ক্ষমতাগুলো পুরোটাই চলে আসছে প্রধানমন্ত্রীর হাতে। ফলে প্রেসিডেন্টের পরে প্রধানমন্ত্রী আবার সীমাহীন ক্ষমতাসীন হয়ে ওঠার কারণে আর কারো কোনো বক্তব্য, কথা কিছুই ছিল না। ফলে এগুলো গণতন্ত্র না। গণতন্ত্র প্রত্যেকের কথা বলার অধিকার থাকতে হবে, সেটা দলের মধ্যে থাকতে হবে, দেশের অন্যান্য মানুষের গণমাধ্যমে থাকতে হবে। কিন্তু আমাদের দেশের দলগুলিতে সেগুলো নেই, দেশে তো নেই, দলগুলিতেও নেই। দলের নেতা নির্বাচিত হয়, একজনকে নেতা নির্বাচন করা হয়, উনি তার দলের সেক্রেটারি জেনারেল অন্যদের নির্বাচন করেন, সেইভাবেই হয়। কোনো ভোটাভুটির কোনো ব্যবস্থা নেই। আওয়ামী লীগও ছিল না, বিএনপি তো নেই, জাতীয় পার্টি তো আলোচনাই আসে না। জামাতে কিছুটা আছে, তাও তাদের মধ্যে দলীয় প্রতিভা মানে ব্যক্তির প্রতিভা, জ্ঞান, বুদ্ধি বিবেচনার চেয়েও দলীয় আনুগত্যকে তারা বেশি প্রাধান্য দেয়। একটা চোরও যদি বলে যে আমি সৎলোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, তাকেও দলের নেতা বানিয়ে দিতে জামাতের কোনো দ্বিধা নেই। তারা যে সৎলোক, এটাও আমরা যা কাছ থেকে যাদের দেখেছি মনে হয়নি কখনো। তো আর থাকে যে দলগুলো, ছোট ছোট দলগুলো, ইসলামী দলগুলো বা কমিউনিস্ট পার্টিগুলো, এগুলোর মধ্যেও খুব বেশি গণতন্ত্র আছে বলে আমাদেরকে মনে হয় না। অর্থাৎ তারা মুখে গণতন্ত্রের কথা বললেও কার্যত দলে গণতন্ত্র নেই, দেশে গণতন্ত্র আনার তাদের চেষ্টাও খুব একটা আছে বলে মনে হয় না। এখন যে বিপ্লবটা হয়েছে, ছাত্ররা গণতন্ত্র এবং নতুন বন্দোবস্তের জন্য খুবই আন্তরিক, কিন্তু রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে কিছুটা বাধা। আবার ছাত্ররা যে একেবারেই বিশেষ কোনো দলের প্রতি অনুগত নয় এটাও বলা যাবে না। তারা যে সম্পূর্ণই নিরপেক্ষ, দেশের মানুষের জন্য কাজ করছে। সম্প্রতি ছাত্রদের কিছু বক্তব্য আমাদের পছন্দ হয়নি। তারা বিএনপিকে আঘাত করে কথা বলছে, মুক্তিযুদ্ধকে আঘাত করে কথা বলে, এটা আমাদের পছন্দ হয়নি বা দেশবাসীরও পছন্দ হয়নি। এটা বেশি হয়ে যাচ্ছে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যাবে না, আবার মুক্তিযুদ্ধের ব্যাপারিগিরিও করা যায় না। আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে রাজনীতি করেছে, সেটা করা যাবে না। আওয়ামী লীগ বিএনপির মধ্যে কিছুটা রয়েছে, এটাও করা যাবে না। আর জামাত তো একেবারে মুক্তিযুদ্ধের কথা স্বীকারই করে না। তাদের সেই ৭১ সালে তাদের যে মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকা, রাজাকার আলবদর গঠন করে পাকিস্তানি সেনাদের সহায়তা করা, এগুলোর জন্য তাদের যে ক্ষমা চাওয়া উচিত ছিল সেটা তারা আজও করেনি। তারা ধানাই পানাই করে বিষয়টাকে পাশ কাটিয়ে চলে যেতে চায়। ছাত্রদের সাথে জামাতের বা ইসলামী দলগুলি বা মৌলবাদী দলগুলির একটা সম্পর্কের আলামত আমরা, নমুনা আমরা পাচ্ছি, এটাও ভালো নয়। নিরপেক্ষ হতে চাই, কারণ ছাত্ররা এখন দলে থেকে সরকার, দলে থেকে সরকারে থেকে দল গঠন করতে চাইছে, এটা তো লক্ষণ ভালো না। এটাকে তারা তাদের উচিত এখনই পদত্যাগ করা। আর সরকারও আমি মনে করি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেটা হয়েছে, আমি মনে করি এখনও ওনারা যে ভুলগুলি করছেন, এইগুলি ছাত্রদেরকে বেশি মাত্রায় তারা পাত্তা দিচ্ছেন তারা, উনি ছাত্রদের নিয়োগকৃত, এগুলো ঠিক নয়। আমরা মনে করি যে সকল পক্ষকে যদি আন্তরিক হতে হয় তাহলে দ্রুত একটা নির্বাচন দিয়ে তাদেরকে ক্ষমতা ছেড়ে, গণতন্ত্রের হাতে, নির্বাচিত দলের হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং সেই দলের উপরে একটা চাপ রাখতে হবে যাতে তারাও যাতে আওয়ামী লীগের মতোই আবার স্বৈরাচারী হয়ে না ওঠে। অতএব আমরা সকলকে বলবো যে আপনারা দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন না। পরস্পরের প্রতি এ ধরনের কাদাকাদি, কাদা ছোড়াছুড়ি, এটা মানুষ ভালো চোখে দেখছে না, মানুষ কিনে কিনে খেতে পারছে না, মানুষের কষ্ট হচ্ছে, মানুষের কর্মসংস্থান নেই। বারবার বলা হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু প্রকৃত ভালো নয়। তাহলে গরিব মানুষের উপর আপনি কর বসাবে কেন সরকার? সরকার তো যারা লুটেরা তাদের উপরে কর বসাবে, যারা কর ফাঁকি দিচ্ছে তাদের উপরে কর বসাবে, যাদের অনেক টাকা আছে তাদের উপরে কর বসাবে। গরিব মানুষের উপরে কর বসিয়ে তাদের জিনিসপত্রের দাম বাড়িয়ে তাদের ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়ে তাদেরকে কষ্ট দিবে কেন? অতীতে সবগুলি সরকার যেটা করেছে এই সরকার তাই করছে। সকল অত্যাচার অবিচার যেন গরিব মানুষের উপর। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভালো নয়, একেবারেই ভালো নয়, ক্রমশ আরও খারাপ হচ্ছে। গুন্ডামি, ডাকাতি, খুন, মারামারি, চাঁদাবাজি, দখল, এটা সেটা, এগুলো আমরা আর দেখতে চাই না। প্লিজ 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 আপনারা বন্ধ করুন এবং নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন, ঐক্য প্রতিষ্ঠা করুন, তা নাহলে আপনারা ব্যর্থ হয়ে যাবেন। আবার স্বৈরাচার আসবে বা স্বৈরাচারের পুনরুত্থান হবে, দেশের মানুষ আবার যে তিমিরে ছিল সেই তিমিরে চলে যায়, মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন হবে না, আমরা আবার সেই 100 হাত মাটির নিচে চলে যাব। এটা আমরা চাই না, চাই না, চাই না।